নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনারাও গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের সবার জন্যই মমতা সরকারের তরফ থেকে একটি বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা ভালো মতোই জানি যে কিছুদিন আগেই কিন্তু মমতা সরকার 21-এর মঞ্চে অনেকগুলি নতুন নতুন সুবিধা শুরু করার কথা বলেছিলেন। আর বন্ধুরা, ইতিমধ্যেই দেখুন মমতা সরকার কিন্তু একটি নতুন প্রকল্প চালু করলেন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আর এই নতুন প্রকল্পে যদি আপনি একজন গরিব মানুষ হয়ে থাকেন আর আবেদন করেন, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এককালীন 30,000 টাকা করে পেয়ে যাবেন। এরই সাথে বন্ধুরা, এই প্রকল্পে আলাদা আলাদা 16টি সুবিধা রয়েছে, যেগুলি সমস্ত কিছু আপনাদের আমি জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতার নতুন উদ্যোগ, সারা রাজ্য জুড়ে চালু হলো সামাজিক মুক্তি কার্ড। আবেদন করলেই সকলকেই দেওয়া হবে 30,000 করে টাকা। ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা এবং 16টি সুবিধাও রয়েছে। তো কিভাবে বন্ধুরা আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, অফলাইন না অনলাইনে আবেদন করতে হবে, আর এই সামাজিক মুক্তি কার্ডটা কি, এই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, যদি আপনারাও এই 30,000 টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, আসুন আমরা প্রথমেই দেখে নেব যে এই সামাজিক মুক্তি কার্ড থাকলে আপনি কি কি সুবিধা পাবেন। তো এক নম্বরে বলা হয়েছে হাসপাতালে ভর্তিকালীন অবস্থায় চিকিৎসার জন্য 20,000 টাকা আপনার ব্যাংকে দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, আপনাকে এবং আপনার পরিবারের সদস্যদের অপারেশনের জন্য 60,000 পর্যন্ত টাকা দেওয়া হবে। শারীরিক অসমর্থতা, প্রতিবন্ধী বা অক্ষম ব্যক্তিদের 50,000 টাকা দেওয়া হবে। আপনি যদি দুর্ঘটনার কবলে পড়েন বা যদি কোনো অক্ষমতার শিকার হন, সেক্ষেত্রে আপনাকে 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করা হবে। এর সাথে বন্ধুরা, ক্লাস 11, 12-এ পড়াশোনা করা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে 4,000 থেকে 5,000 টাকা দেওয়া হবে। আর এর সাথে আইআইটি এবং স্নাতক স্তরে যদি আপনার সন্তানরা পড়াশোনা করে, সেক্ষেত্রে কিন্তু তাদের অ্যাকাউন্টে 6,000 টাকা দেওয়া হবে। পলিটেকনিকে পড়তে থাকলে 10,000, ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে থাকলে 30,000 পর্যন্ত টাকা দেওয়া হবে। এরই সাথে যদি আপনার দুটি কন্যা সন্তান থাকে, তাদের পড়াশোনার জন্য 25,000, অটো ও রিক্সা চালক, বাস ড্রাইভার, এই ধরনের সমস্ত অসংগঠিত ও গরিব শ্রমিকদের জন্য প্রতি মাসে 1,500 টাকা করে দেওয়া হবে তাদের অ্যাকাউন্টে। এরই সাথে রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনায় প্রকল্পের আওতায় এককালীন তারা সামাজিক মুক্তি কার্ডে 30,000 টাকা পাবে চিকিৎসার জন্য। এরই সাথে বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে যে সামাজিক মুক্তি কার্ডের মাধ্যমে আপনারা পারিবারিক পেনশন এবং বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসার জন্য আর্থিক সাহায্য পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবারে কথা হচ্ছে দুর্দান্ত প্রকল্পে আবেদন কিভাবে করবেন। বলা হয়েছে যে এই সামাজিক মুক্তি কার্ড পেতে আপনাকে অফলাইনে আবেদন করতে হবে, আপনার বয়স 18 থেকে 60-এর মধ্যে হতে হবে, কেবল তারাই এই কার্ডে আবেদন করতে পারবে। পারিবারিক বার্ষিক আয় 1 লক্ষ টাকার নিচে থাকতে হবে, তবেই আপনি এই সামাজিক মুক্তি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এটার জন্য আবেদন করতে হলে আপনার ব্লক, পৌরসভা বা পৌর নিগমের অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। উক্ত অফিসে আপনি এই সামাজিক মুক্তি কার্ডের ফর্মটা পেয়ে যাবেন।